রত্নবেদী আছে, সেটা 1000 শালগ্রাম শিলার ওপর। সেই রত্নবেদীতে ওনাকে অধিষ্ঠান করাবো এবং সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে বিভিন্ন যে উৎসব আছে তার মধ্যে সোজা রথ হচ্ছে রবিবার, তার মধ্যে তারপরে বৃহস্পতিবার হচ্ছে হোরা পঞ্চমী উৎসব বলা হবে। এই হোরা পঞ্চমী উৎসব আমাদের মাহেশে খুব বিখ্যাত। কথিত আছে, 12 মুঠে সর্ষে 13 মুঠে রাই, চললে সর্ষে কামাখ্যা যায়, সর্ষে করে চরবর, জগন্নাথের মন করে ধরপড়। এই সর্ষে পোড়া দিয়ে ওনাকে বশীকরণ করা হয়, কারণ লক্ষ্মী ঠাকুর এখানে ভিক্ষা করছেন, ওনার স্ত্রী তো লক্ষ্মী, আর জগন্নাথ চলে গেছে লীলা খেলা করতে। তো ঠিক মানব রূপের মতন আমাদেরও ঘরের যেমন স্ত্রী বউরা যারা তার হাজব্যান্ড যদি বাইরে চলে যায় তো তার স্ত্রীরা যেমন রাগ করে, ঠিক সেরকমই মা লক্ষ্মীর রেগে আছেন। তো মা লক্ষ্মীকে সন্তুষ্ট করবার জন্য যেই উনি সর্ষে পোড়া দিয়ে বশীকরণ করে গেলেন, তার ওনার মনে মন ধরপড় করে, তখন আর তিনি থাকতে পারেন না। তারপরে আগামী রবিবার, মানে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে রবিবার পড়ছে, উল্টো রথের আগের দিন 14ই জুলাই এবছরে উদ্যোগ নিতে চলেছি যে দ্বাদশ গোপাল উৎসব। এই দ্বাদশ গোপাল উৎসব আমাদের মাহেশে খুব বিখ্যাত, কারণ এই মাহেশে স্বয়ং চৈতন্য মহাপ্রভু যেহেতু মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন, এই নবনীলাচল আখ্যায়িতর জন্য আমাদের চৈতন্য মহাপ্রভু এই মাহেশে রথের চারপাশে তিনি নাম কীর্তন করেছিলেন তার দ্বাদশ গোপালকে নিয়ে, যেমন অভিরাম গোস্বামী, ধনঞ্জয় পণ্ডিত, শ্রীধর এবং মুকুন্দ, সমস্ত কমলাকর পিপলাই, তারপরে বিভিন্ন আমাদের এই দ্বাদশ গোপালদের নিয়ে তিনি লীলা নাম কীর্তন করেছিলেন। তাই জন্য আমরা এবছর সেই দ্বাদশ গোপাল উৎসব আমরা পালন করতে চলেছি। আমরা মহাপ্রভুকে নিয়ে আমরা বেরোবো জগন্নাথ মন্দির থেকে পদযাত্রায়, পদব্রজে আমরা সেই নাম কীর্তন করতে করতে খোল বাজিয়ে আমরা যাব রথের পাশে। রথ যেহেতু মাসির বাড়ি ওখানেই থাকবে, রথের চারপাশে সাত পাক প্রদক্ষিণ করব। তারপরে আমরা সেই চৈতন্য মহাপ্রভুকে মিলন করাবো জগন্নাথের মাসির বাড়িতে, সেখানে জগন্নাথ দেব আছে। এই দ্বাদশ গোপাল উৎসব এবছরে আমরা করতে চলেছি, এটাও একটা দৃষ্টি আকর্ষণ করতে চলেছি আমরা। এবং আগামী 15ই জুলাই হচ্ছে আমাদের পুনর্যাত্রা উৎসব। সেই পুনর্যাত্রা উৎসবের দিন আবার আমরা জগন্নাথ মহাপ্রভুকে সেই ঘরে আমরা ফিরিয়ে আনব। এইভাবেই আমরা এবছরের রথযাত্রা উৎসব আমরা অনুষ্ঠান সূচি আমরা।